তাতামির সঠিক পদ্ধতি। সাধারণ বেডরুমের মাপ: প্রস্থ মিটার, দৈর্ঘ্য 2.6 মিটার। বিছানা আর সাইড টেবিল রাখার পর দরজা খোলা কঠিন, সাইড টেবিলও বাদ দিতে হয়। আলমারির জায়গাও খুব কম, চলাফেরার জায়গা অপ্রতুল। কেন? এভাবে সাজিয়ে দেখা যাক না। শুধু কাঠের টুকরো দিয়ে বড় বাক্স হবে না। সাধারণ কাঠ নড়বড়ে, সময়ে বিকৃত হবে। দুষ্টু বাচ্চারা তাতামিতে লাফালাফি করবে, বিপজ্জনক হতে পারে। প্রথমে লোহার বার দিয়ে কাঠামো বানান। কয়েকটা ছোট বার আড়াআড়িভাবে জুড়ুন। নিচে পা ওয়েল্ড করে শক্ত করে বসান। কাকাকাকির কাছ থেকে এক্সপানশন স্ক্রু নিন। কাঠামোটি দেয়ালে শক্ত করে লাগান। পেছনে দুটো এল আকৃতির হোল ওয়েল্ড করুন। উপযুক্ত কাঠের বোর্ড দিয়ে ঢাকুন। কাঠের বোর্ডের বেধ লোহার সাথে মিলবে। কাকার দুষ্টু বাচ্চা পোষ্যও ক্ষতি করতে পারবে না। টাটামি পাহাড়ের মতো স্থিতিশীল হতে পারে। 2। টাটামির ভিতরে কয়েকটি তলা যোগ করুন। বাইরে তিনটি বড় পোষা প্রাণীর ড্রয়ার রাখুন। অন্তর্বাস, মোজা ইত্যাদি ছোট জিনিস রাখার জন্য সব আবর্জনা সরিয়ে ফেলুন। আর্দ্রতা থেকে ছাঁচ এড়াতে মাটিতে অ্যান্টিমোল্ড প্যাডের একটি স্তর বিছান। ভিতরের ঢাকনা খুলুন। 100 বছর অব্যবহৃত লেপ ও বড় স্যুটকেস রাখুন। উপরে আরামদায়ক শোয়ার জায়গা তৈরি হয়। দেয়ালে নরম ব্যাগ রাখুন, ঘুমকে আরও স্থিতিশীল করে তোলে। জানালায় পর্দা লাগালে ঘর বড় দেখায়। 3। বিছানার শেষে অনন্য আকৃতির আলমারি বানান। আলমারিতে ঝোলানো ও ভাঁজ করার জায়গা আছে, বিভিন্ন পোশাকের চাহিদা মেটাতে পারে। আলমারির দরজা বন্ধ।